দর্শক মণ্ডলী, আমরা আসছি ভবদহ সুইচ গেটের এখানে। এখানে এসে আমরা দেখতে পাচ্ছি যে চারটে এখানে মেশিন আছে, চারটে ছিল, তার থেকে তিনটা চালানো হয়েছে। আমরা স্থানীয় দায়িত্বে এখানে যারা আছে তাদের সাথে কথা বলেছি। তারা বলছে ইউএনও স্যার এসে অর্ডার দিয়ে গেছে যে চারটের জায়গায় তিনটে চালাতে, তা না হলে এ পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে এ পাশে পানির উচ্চতা বেশ বেশি, কিন্তু ও পাশটা পানির উচ্চতা অনেকই কম, যে পাশ থেকে পানি আসলে সেচ দিয়ে রাখা হচ্ছে। এ পাশটা যদি চারটে চালানো হয় মেশিন, তাহলে এখানে স্থানীয় লোকজনের সাথে আমরা কথা বলে জানতে পারছি যে টোটালি এই পাশের লোকজন বা জনসাধারণ পানিতে ডুবে যাচ্ছে। এখানে স্থানীয় যেসব বসত বাড়ি আছে সেগুলো তলিয়ে যাচ্ছে। এর জন্য মেশিন সবগুলো চালানো যাচ্ছে না বা সম্ভব হচ্ছে না। এটার সমস্যাটা হচ্ছে এখানে যে এই পাশের নদীর যে পলি পড়ে অনেক পলি জমে গেছে, তার জন্য নদীর যে তলদেশ সেটা অনেক উঁচু হয়ে গেছে, তার জন্য পানি ঠিকঠাকভাবে অপসারণ হচ্ছে না। এর জন্য ইউএনও সাহেব দ্রুতই এখানে এস্টিমেটারের ব্যবস্থা করে উনি আশ্বাস দিয়ে গেছেন আজকে জনসাধারণকে যে এস্টিমেটারের ব্যবস্থা করে এখানে নদীর নাব্যতা আবার ফিরিয়ে আনা হবে, এরকমটা আশ্বাস দিয়ে গেছে উনি।